হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা খাচ্ছি আমের ভর্তা ক্যাম্পাসে। এই যে হ্যাঁ ছোট ভাই আমার, হ্যাঁ কিন্তু দেখা গেছে সিনিয়র না বড় না। এই যে আমার আপু, কিউট আপু আছে।
ও শিট,
আপু আজকে আমের ভর্তাটা কি আমি আজকে করবো নাকি?
আমি নিয়ে আসছি।
লাইভে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে। আরেক আপু আমার জন্য ঠিক আছে সবকিছু বাটাবাটি কাটাকাটি করতেছে, তো
পরে আগে হয়ে যাক তারপর।
মোটেও তোমার জন্য না।
এটা বাকিটা হচ্ছে আমি ম্যানেজ করব।
আপু খুব ভালো কাজের মহিলা, কাজ করতে পারে,
সো এরকম মনোরম পরিবেশে এই যে ক্যাম্পাসে বসে আমের ভর্তা
এটা একদম জোরে
কাজ করতে পারে
খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপুর কাছ থেকে একটু শুনে নেব যে কেমন লাগতেছে আজকে আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে এরকম একটা খোলামেলা পরিবেশে।
আপনি রেগুলার আসে, কবে আসে রেগুলার আসে,
আর
আরে পাগল, সবাই আসুক তখন একটা ভিডিও
কবে আসলে
আমের সিজনে তোমার আম ভর্তা না খেলে কি হয়?
করি আমরা ইউটিউবে।
না তা তো অবশ্যই।
এটাই
তারপর আবার সেটা হচ্ছে ক্যাম্পাসে বসে, আবার ছোট ভাই বাদার ফ্রেন্ডদের সাথে বসে অবশ্যই।
ক্যাম্পাসে বসে, আমাদের প্রিয় ক্যাম্পাস। হ্যাঁ
আবার আজকের ওয়েদারটা মোটামুটি একটু ঠান্ডা, কুল, সেই মুহূর্তে আমের ভর্তাটা কিন্তু ভালোই জমবে আজকে।
ভাই, আজকে খিচুড়ি খাওয়ার ওয়েদার।
আজকে কিছু ঠিক আছে, তাহলে কাচ্চি খেয়ে ফেলবো। এদিকে আপু অনেক রাগারাগি করতেছে যে আপু বলতেছে যে কাজ করার জন্য, ঠিক আছে, আমাকে বলতেছে এটা ধুয়ে আনার জন্য, কিন্তু আমি তো ব্লগার, আমি এগুলা করতে পারি?
এটা ধুয়ে এনে দিবি, এখানে আপলোড দিও না মাইক।
আমি তো ভিডিও নিয়ে বিজি থাকি। সো আমার ভাইয়া উনি হচ্ছে অল টাইম কাজিনদের
কিন্তু পাছায় লাথি খাইতে পারো।
শোনো শোনো, পরে করো পরে করো, এখন তুমি অফ করো।
সাথে চ্যাটিং করে, মানে কাজিন ছাড়া ওনার লাইফে কোনো কিছু নাই আমি যতটুকু জানি। আর সে হ্যাঁ কিছুদিন পর পর নতুন নতুন একটা ধরবে, জুনিয়রগুলা ধরে ধরে কিছুদিন দেখা গেছে ইউজ করবে, পরে সাইরা দিব। এশিয়ান ইউনিভার্সিটির মধ্যে সর্বপ্রথম উনি হচ্ছে সেই আপু যে আমাকে ছোট ভাইয়ের মতন আদর করে, প্লাস হচ্ছে আমি কোনো কিছু শেয়ার করতে চাইলে আপুর কাছে শেয়ার করতে পারি। আমি আপুকে প্রথম অবস্থায় যেরকম মাইন্ডে নিয়েছিলাম, সত্যিকার অর্থে আপু এরকম না, এশিয়ান থেকে অনেকটা আলাদা। আর আপু এশিয়ানে আসা ভুলক্রমে চলে আসছে। আপু মানে চাইছিল যে এনএসইউ ব্রেকে যাওয়ার জন্য, কিন্তু ওইখান থেকে যাতায়াতের অবস্থা খারাপ, প্লাস হচ্ছে ফ্যামিলি একটু অন্যরকম প্রবলেমের কারণে আপু এখানে চলে এলো।
তুমি অফ করবা?
তা আমরা আসলে সৌভাগ্যবান আপুকে আমরা এই ক্যাম্পাসে পেয়ে।
কি কি
আপু ঠিক বলেছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কি যাতায়াতের প্রবলেমের জন্য এই বাড়ির আশেপাশে ভর্তি হওয়া, নয়তো হয়তো বা এনএসইউ ব্রাক, নয়তো আরো ভালো ভালো ইউনিভার্সিটি আইইউবিএটি আছে, তো ওগুলাতেই যেতাম। আশুলিয়ার যে রাস্তা,
যাক আপু বলেন আমি কি কি নিয়ে আসবো?
তুমি সিঙ্গারার দোকানে যাও, যে বিট লবণ নিয়ে আসো, আর তুমি কাঁচামরিচ নিয়ে এসে যাও।
ঠিক আছে আপু, ঠিক আছে, ওকে, ঠিক আছে, আমি এইগুলা নিয়ে আসতেছি।
ঠিক আছে।
তারপর
ওই দাও না কি ভিডিও সারে,
হ্যাঁ, ওটা এমনি
আমার আপু দেখা যাচ্ছে কাজ করতে খুব পছন্দ করে, তার জন্য একা একাই কাজ করতেছে।
এই মোবাইল দিয়ে মুখের ভিতরে ঢুকাই দে,
অনেক।
কাজ করতে পছন্দ করি বিষয়টা এরকম না, কথা
কাছে আনছে যে।
আসলে এটা আমার রেসপন্সিবিলিটি।
হইতেছে এখানে কেউ পারে না, হা করে আছে খাওয়ার জন্য।
হ্যাঁ রাইট, এটা হচ্ছে আপুর রেসপন্সিবিলিটির উপরে।
আচ্ছা অফ করো না, ভিডিওটা অফ করো, কাজে দেরি হয়ে যেতেছে গা। তোমরা
ওয়েদার ভালো তো।
ওই পাইপের মধ্যে একটা পিচ্ছিল জাতীয় একটা কি কি যেন দেয়, দেন
পলিথিন হাতে।
না, এটা হচ্ছে সঠিক ব্যবহার।
শেষ, ডান, আমি আর এটা ধরবো না।
এই হচ্ছে আমাদের আমের ভর্তা, তো অলরেডি হয়ে গেল। সো আপু একটু টেস্ট করবে, টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। আমি আপনাকে দিয়ে টেস্ট করাবো না তো।
ভালো হয় না, চিনি।
আরো চিনি দিতে হবে? আপু কি বলে, এটা তো এত সুন্দর করে।
তোমার ওই যে।
সো ফ্রেন্ড, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।